আসসালামু আলাইকুম। দুপুর দুইটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। বাংলাদেশের গুরুত্বপূর্ণ সংস্কারের পাশে থাকবে জাতিসংঘ, গুতেরেস। ওমরাহ ভিসা সংকটে বিপাকে যাত্রীরা, বাতিল হচ্ছে শত শত টিকিট। নয় মিনিটেই শেষ ট্রেন টিকিট, আধা ঘন্টায় বিশ লাখ হিট। কেন্দ্রীয় ছাত্রলীগের সাবেক সভাপতি শোভনের বাবা খোকন চৌধুরী গ্রেফতার। গাজীপুরে বিভিন্ন দাবিতে শ্রমিকদের ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ, দীর্ঘ যানজট। দেশে তিন মাসে কোটিপতি বেড়েছে পাঁচ হাজার। যেসব জায়গায় বজ্রসহ বৃষ্টি হতে পারে। বাংলাদেশি বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমানের জরুরি অবতরণ। মসজিদের সামনে মুসলমানদের উপর হামলা ভারতে, সোশ্যাল মিডিয়ায় সমালোচনার ঝড়। ট্রাম্প প্রশাসনের বরখাস্ত করা কর্মীদের কাজে ফেরানোর নির্দেশ মার্কিন আদালতের। ইউক্রেনের সঙ্গে যুদ্ধবিরতিতে রাজি রাশিয়া। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। উষ্ণ অভ্যর্থনা জানানোয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকার ও বাংলাদেশের মানুষের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। শুক্রবার দুপুর সাড়ে এগারোটার দিকে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে তিনি এই কৃতজ্ঞতা জানান। এক্সে দেওয়া পোস্টে জাতিসংঘ মহাসচিব আরও বলেন, বাংলাদেশের বর্তমান সংস্কার ও পরিবর্তনে জাতিসংঘ সবসময় পাশে থাকবে। এর আগে গতকাল বৃহস্পতিবার ঢাকায় পৌঁছান গুতেরেস। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে স্বাগত জানান। আজ শুক্রবার সকালে প্রথমে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের পরে প্রধান উপদেষ্টার রোহিঙ্গা বিষয়ক উচ্চ প্রতিনিধি খলিলুর রহমান জাতিসংঘ মহাসচিবের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। এরপর সকাল দশটার দিকে প্রধান উপদেষ্টার কার্যালয়ে পৌঁছান তিনি। সেখানে ডক্টর ইউনূসের সঙ্গে তার বৈঠক অনুষ্ঠিত হয়। রমজান মাসে ওমরা পালনের প্রস্তুতি নেওয়া হাজারো যাত্রী এখন চরম অনিশ্চয়তার মুখে। ভিসা সংকটের কারণে শত শত টিকিট বাতিল হয়েছে, এমনকি যাত্রী সংকটে কিছু ফ্লাইটও বাতিল হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। এক ওমরা এজেন্সির মালিক জানান, সব ব্যবস্থা সম্পন্ন, টিকিট কাটা, হোটেল বুকিংও শেষ, কিন্তু ভিসাই পাচ্ছি না। এতে আমরা বড় সমস্যায় পড়েছি। হজ এজেন্সি সূত্রে জানা গেছে, গত দুই দিনে প্রায় দুই হাজার যাত্রীর আসন বাতিল করা হয়েছে। এতে দেশি বিদেশি এয়ারলাইন্সগুলোর সত্তর শতাংশ সিট ফাঁকা থাকছে। Kazi Air International, Al Madina Travels, Hashem Air International ও সাদিয়া এয়ারের শত শত টিকিট ইতোমধ্যে বাতিল করা হয়েছে। ধর্ম মন্ত্রণালয়ের সচিব এ কে এম আফতাব হোসেন প্রামাণিক জানান, বাংলাদেশি ওমরা যাত্রীদের ভিসা কমিয়ে দেয় বিষয়টি জানতে মক্কায় বাংলাদেশ হজ মিশনের সঙ্গে যোগাযোগ করা হচ্ছে।
ঈদুল ফিতর উপলক্ষে ঘরমুখী মানুষের যাতায়াত নির্বিঘ্নে করতে অনলাইনে আজ শুক্রবার সকাল আটটা থেকে ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি শুরু হয়। এ সময় দেওয়া হয় রেলওয়ের পশ্চিমাঞ্চলের আন্তনগর ট্রেনের টিকিট। তবে শুরুর সঙ্গে সঙ্গে শেষ হয়ে যায় উত্তরাঞ্চলের ট্রেনের টিকিট। সকাল আটটা নয় মিনিটের দিকে রেল সেবা অ্যাপসে প্রবেশ করে দেখা যায় উত্তরাঞ্চলে চলাচল করা নীলসাগর একতা, চিলাহাটি, কুড়িগ্রাম দ্রুতযান ও পঞ্চগড় এক্সপ্রেস সবগুলো ট্রেনের টিকিটই বিক্রি হয়ে গেছে। নয় মিনিটের মধ্যেই অগ্রিম টিকিট বিক্রি শেষ। আধা ঘন্টায় বিশ লাখ হিট। একই অবস্থা ঢাকা রাজশাহী এবং ঢাকা খুলনা রুটের ট্রেনের। আজ চোদ্দ মার্চ দেওয়া হয়েছে আগামী চব্বিশ মার্চের অগ্রিম টিকিট, অর্থাৎ আজকের টিকিট কাটলে চব্বিশ তারিখে ট্রেনে ঈদ যাত্রা করতে পারবেন যাত্রীরা। কুড়িগ্রামের ভুরুঙ্গামারী উপজেলার সাবেক চেয়ারম্যান, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও নিষিদ্ধ ঘোষিত সংগঠন কেন্দ্রীয় ছাত্রলীগের সাবেক সভাপতি শোভনের বাবা নুরুন নবী চৌধুরী খোকনকে গ্রেফতার করেছে পুলিশ। বৃহস্পতিবার সন্ধ্যায় ভুরুঙ্গামারী উপজেলা শহরের কামাত আঙ্গারিয়া এলাকার তার নিজ বাড়ি থেকে তাকে গ্রেফতার করা হয়। পুলিশে জানায়, গত বছরের জুলাই আগস্ট ছাত্র জনতার উপর হামলার ঘটনায় এজাহার নামীয় আসামি ছিলেন উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও উপজেলা চেয়ারম্যান নুরুন নবী চৌধুরী খোকন। ঘটনার পর থেকে আত্মগোপনে ছিলেন তিনি। গাজীপুরে ঈদ বোনাস সহ বিভিন্ন দাবিতে স্মক্স সোয়েটার নামে একটি কারখানার শ্রমিকরা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন। এ সময় অবরোধের কারণে ওই মহাসড়কের উভয় পাশে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। শুক্রবার সকাল দশটা থেকে গাজীপুরে তেলিপাড়া এলাকায় এ আন্দোলনে নামেন শ্রমিকরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কাজ করছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। পুলিশে জানা গেছে, তেলিপাড়া এলাকায় স্মক্স সোয়েটার কারখানার শ্রমিকরা সকাল আটটায় কাজে যোগ না দিয়ে ঈদ বোনাস সহ বিভিন্ন দাবিতে আন্দোলনে নামেন। এক পর্যায়ে তারা বিক্ষোভ মিছিল করে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে অবস্থান নিয়ে অবরোধ সৃষ্টি করেন। সকাল দশটা থেকে শ্রমিকদের অবরোধের কারণে মহাসড়কে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। ভোগান্তিতে পড়েছেন শত শত যাত্রী। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত পাঁচ অগস্ট আওয়ামী সরকারের পতন হয়। এরপর অনেক প্রভাবশালী দেশ ছেড়ে পালিয়ে যান। তাদের মধ্যে অনেক কোটিপতিও ছিলেন। এরপর শুরু হয় রাজনৈতিক অস্থিরতা। এ কারণে ব্যাংক থেকে অনেকেই নিজেদের আমানত তুলে নেন। এতে কমতে থাকে কোটিপতির সংখ্যা। পরবর্তী সময় ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করলে ব্যাংকের বাইরে থাকা টাকা আবারও ব্যাংকে ফিরতে শুরু করে। বাড়তে থাকে ব্যাংকে আমানত ও কোটিপতি হিসাবধারীর সংখ্যা। এর মধ্যে গত তিন মাসে এক লাফে ব্যাংকগুলোতে কোটিপতি হিসাবধারীর সংখ্যা বেড়েছে প্রায় পাঁচ হাজার। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ হালনাগাদ প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। দেশের দুই অঞ্চলের উপর দিয়ে ঘন্টায় সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে ঝড় হতে পারে। আজ শুক্রবার দেশের নদী বন্দরের জন্য দেওয়া আবহাওয়ার পূর্বাভাসে এসব তথ্য জানানো হয়েছে। আবহাওয়াবিদ মোহাম্মদ শাহিনুল ইসলামের সই করা বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ময়মনসিংহ এবং সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে বৃষ্টি বা বজ্রবৃষ্টি সহ অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এসব এলাকার নদী বন্দর সমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে।
যশোরে বাংলাদেশি বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান জরুরি অবতরণ করেছে। বৃহস্পতিবার আন্তঃবাহিনী জনসংযোগ দপ্তরের পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বৃহস্পতিবার নিয়মিত প্রশিক্ষণ শেষে যশোর বিমানবন্দরে জরুরি অবতরণের সময় আনুমানিক দুপুর বারোটা পঞ্চান্ন মিনিটে দুর্ঘটনায় পতিত হয়। বিমানটি বিমান বাহিনী ঘাঁটি বীরশ্রেষ্ঠ মতিউর রহমান থেকে দুপুর বারোটা আঠারো মিনিটে প্রশিক্ষণের উদ্দেশ্যে উড্ডয়ন করে। ইসলাম বিদ্বেষী মোদী সরকারের সময় ভারতে মুসলিম নির্যাতনের ঘটনা যেন এখন নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। লাউড স্পিকারে আজান দেয়া ইমামের বিরুদ্ধে মামলা সহ শুক্রবারে হোলির জন্য মুসলিমদের নামাজ আদায় করতে না দেওয়ার ঘোষণার পর এবার নামাজ পড়ে বের হওয়ার সময় মসজিদের সামনে মুসল্লিদের উপর অতর্কিত হামলা চালিয়েছে ভারতীয় কট্টর হিন্দুত্ববাদীরা, যে ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যমে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, ভারতের একটি মসজিদের সামনে হঠাৎ করে কট্টর হিন্দুত্ববাদী একটি দল নামাজ পড়ে বের হওয়া মুসল্লিদের উপর ঝাঁপিয়ে পড়ে, তাদের মারধর করে আর উচ্চ স্বরে জয় শ্রীরাম বলতে থাকে। তাদের হাতে ছিল মদের বোতল। ভিডিওটি রীতিমতো এখন ভাইরাল, জানিয়ে তোলপাড় চলছে সমগ্র ভারত জুড়ে। একে চলছে পবিত্র রমজান মাস, এর ওপর মুসলিমদের ওপর হিন্দুত্ববাদীদের হামলা, সব মিলিয়ে যেন দিশেহারা এখন ভারতীয় মুসলমানরা। ট্রাম্প ক্ষমতায় আসার পর যে সকল কর্মীকে ছাঁটাই করা হয়েছে তাদের কাজে ফেরানোর আদেশ দিয়েছে মার্কিন আদালত। বৃহস্পতিবার ক্যালিফোর্নিয়া এবং মেরিল্যান্ড অঙ্গরাজ্যের ফেডারেল আদালতের বিচারকরা এ রায় দেন। এ পর্যন্ত উনিশটি গণবরখাস্তের আদেশ জারি করেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। এতে হাজার হাজার কর্মী তাদের চাকরি হারিয়েছেন। এই চাকরি হারানোদেরকেই পুনরায় কাজে ফেরানোর আদেশ দিয়েছেন বিচারকেরা। এ খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। সৌদি আরবের রাজধানী রিয়াদে গত সপ্তাহে ইউক্রেনের সঙ্গে আলোচনা শেষে তিরিশ দিনের অস্থায়ী যুদ্ধবিরতির জন্য রাশিয়াকে প্রস্তাব দেয় যুক্তরাষ্ট্র। সেই প্রস্তাবে রাজি হয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান পুতিন। এই প্রস্তাবকে সমর্থন জানিয়ে তিনি বলেন, যে কোনো যুদ্ধবিরতির বিষয়টি অবশ্যই দ্বন্দ্বের মূল কারণ সংশ্লিষ্ট হতে হবে এবং এটির বিস্তারিত আরো জানতে হবে। আমাদের পরবর্তী রাত দশটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।